নমস্কার, আমি ইমতিয়াজ। সাধারণত যদি কুতুবউদ্দিন আইবক সম্পর্কে আপনাকে বলা হয় যে কুতুবউদ্দিন আইবকের উত্তরসূরি কে ছিলেন বা কুতুবউদ্দিন আইবকের উপাধি কী ছিল বা তার রাজধানী কোথায় ছিল, এই ধরনের উত্তর দিতে গিয়ে আপনি হয়তো একটু হলেও ভাববেন। সেক্ষেত্রে আমরা চেষ্টা করব এই কুতুবউদ্দিন আইবক সম্পর্কে সম্পূর্ণভাবে জানার মধ্য দিয়ে এবং তার সম্পর্কে গুরুত্বপূর্ণ 30টি প্রশ্নের সমাধান করার চেষ্টা করব। কুতুবউদ্দিন আইবক, যিনি 1150 খ্রিস্টাব্দে তুর্কস্তানে, অর্থাৎ যেটি মধ্য এশিয়ায় অবস্থিত, সেখানে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার নামের অর্থ ছিল সাধারণত তুর্কি ভাষায় যদি দেখা হয় আই বক বা আই বেক, যার অর্থ হচ্ছে আই অর্থাৎ চাঁদ এবং বেক মানে হলো প্রভু, অর্থাৎ চাঁদের প্রভু। আমরা যদি তার শৈশবের দিকে তাকাই তাহলে দেখতে পাচ্ছি তার শৈশবটা কিন্তু খুব একটা ভালো অবস্থায় যায়নি। একটা পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে তিনি গিয়েছিলেন। তাকে দাস বাজারে বিক্রি করে দেওয়া হয়েছিল এবং অর্থাৎ ছোট থেকে তিনি দাসত্বের শিকার হয়েছেন। নিশাপুর যে অঞ্চলটি পারস্যের অন্তর্গত ছিল, সেখানে একজন কাজী ছিলেন। কাজী মানে কি? ইসলামী বিচারক। সেই কাজী ফখরুদ্দিন আব্দুল আজিজ কুফি তাকে ক্রয় করেন এবং শেষ পর্যন্ত তিনি তার পরিবারের মধ্য দিয়ে তাকে লালন পালন করেন এবং কাজী যখন তার নিজের ছেলেদের শিক্ষা দিচ্ছেন ঠিক একইভাবেই তাকেও শিক্ষা দিয়েছিলেন। শেষ পর্যন্ত শুধু শিক্ষা নয়, পাশাপাশি তাকে তীরন্দাজি, অশ্বারোহণ, কুরআন এই সমস্ত পাঠেও তাকে দক্ষ করেছিলেন। এবং কাজীর মৃত্যুর পর তাকে একজন বণিকের কাছে বিক্রি করে দেওয়া হয়, যিনি গজনি অর্থাৎ আফগানিস্তানে বিক্রি করে দেওয়া হয়েছিল এবং শেষ পর্যন্ত মোহাম্মদ ঘুরির কাছে এটি উপহার হিসাবে পৌঁছায়। ঘুরি যখন রাজকীয় ঘোড়ার অফিসার আমিরি আখুর এই পদে নিযুক্ত করেছিলেন। কিন্তু কুতুবউদ্দিন আইবকের সামরিক কর্মজীবন কীভাবে শুরু হচ্ছে যদি আমরা দেখি, তাহলে দেখব দ্বিতীয় তরাইনি যুদ্ধ 1192 সালে আইবক সেনা বিন্যাসের দায়িত্ব পালন করেছেন এবং একইভাবেই এই দ্বিতীয় তরাইনি যুদ্ধে তিনি মোহাম্মদ ঘুরিকে যথেষ্টভাবে সাহায্য করেছিলেন। উত্তর ভারতের বিজয়ের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখব যে 1194 সালে যে চান্দোয়ারের যুদ্ধ, যেটি গাহরওয়াল রাজা জয়চন্দ্রকে পরাজিত করছেন, যার ফলে বারাণসী এবং অন্যান্য কিছু হিন্দু মন্দির তিনি ধ্বংস করছেন। 1197 সালে মাউন্ট আবুতে চালুক্য সেনাকে পরাজিত করছেন এবং আনহিলওয়ারা লুণ্ঠন করছেন। 1202 সালের দিকে কালিঞ্জর অবরোধ করছেন এবং চান্দেলদের কাছ থেকে কালিঞ্জর, মাহোবা এবং খাজুরাহো এগুলি দখল করেছেন।
পূর্ব ভারতের দিকে যদি আমরা দেখি তাহলে দেখব যে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি, যে নামটা আমরা সবাই পরিচিত, তিনি 1203 সালের দিকে বিহার এবং বাংলার দিকে জয় করছেন এবং যে যুদ্ধ লব্ধ সম্পদ তা আইবককে তিনি উপহার দিচ্ছেন। এবং একে একে আমরা দেখছি যে বেশ কিছু অঞ্চল অভিযান করা হয়েছে 1197 থেকে 12 সালের মধ্যে, এবং লাহোরের যে খোক্কর তাদেরকেও কিন্তু বিদ্রোহ দমন করা হয়েছে 1206 সালে। এই খোক্কর একটি উপজাতি যারা বিভিন্ন সময় হয়তো সেই অঞ্চলগুলোতে শান্তি শৃঙ্খলা ভঙ্গ করত, যাদেরকে দমন করা খুবই প্রয়োজন ছিল, যাদেরকে দমন করা হচ্ছে 1206-এর দিকে। মোহাম্মদ ঘুরি, তাকে আমরা দেখছি যে তার কীভাবে হত্যা হলো। সেই হত্যার পর 1206-এর পর যে তাজউদ্দিন ইলতুৎমিশের সঙ্গে দক্ষতা সংগ্রামে জয়ী হচ্ছেন কুতুবউদ্দিন আইবক, তিনি 1206 সালে জুন মাসের দিকে তার রাজধানী পরিণত করছেন লাহোরকে। দিল্লিকে কিন্তু তিনি রাজধানী করেননি, লাহোর ছিল তার প্রথম পছন্দের, সেই জন্য সেখানে তিনি সিংহাসন আরোহণ করছেন। 1208 থেকে 9-এর দিকে তিনি গিয়াসউদ্দিন মাহমুদের কাছ থেকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি লাভ করছেন। অর্থাৎ 1206 সালে তিনি একজন দাস হিসেবে কিন্তু সুলতান হয়েছিলেন, কিন্তু তার দাসত্ব থেকে মুক্তি লাভ করছেন 1208 সালের দিকে। এবং যিনি করিয়েছেন এই মুক্তি লাভ তিনি ছিলেন গিয়াসউদ্দিন মাহমুদ, এবং শেষ পর্যন্ত ছত্র এবং মুক্তির সনদ তিনি পেয়েছিলেন। এবং আমরা দেখছি যে তিনি লক্ষ্য বক্স বা লাখ বক্স অর্থাৎ লক্ষ টাকা দানকারী নামে পরিচিত ছিলেন। তার এই উদারতার জন্য এবং তিনি পরিচিত রয়েছেন, এবং একইভাবেই তার শাসনকাল খুব একটা দীর্ঘ ছিল না, মাত্র 4 বছর তিনি শাসনকাল পরিচালনা করেছেন। একটিমাত্র কমন ফ্যাক্ট আমরা লক্ষ্য করছি এই জায়গাটা পড়তে গিয়ে, যে কুতুবউদ্দিন আইবক যিনি দিল্লি সুলতানির প্রতিষ্ঠাতা করছেন তিনি মাত্র 4 বছর, অপরদিকে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবুর বা বাবর তিনিও কিন্তু মাত্র 4 বছর। এই দুটোর আমরা কিন্তু একটি কমন ফ্যাক্ট কিন্তু পাচ্ছি। আমরা কুতুব মিনার 1199 সালে তিনি দিল্লিতে শুরু করছেন এবং পরের দিকে ইলতুৎমিশ সেটা সম্পূর্ণ করছেন, এবং আরও অন্যান্য সুলতানও সেখানে তারাও কিন্তু যথেষ্টভাবে একটি অবদান রেখেছেন। আপনাদের জন্য প্রশ্ন রইল, এই কুতুব মিনার যেটি আজকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করেছে, সেটি কত সালে ঘোষণা করেছে, যেটি তার বিজয়ী স্মৃতি চিহ্ন হিসাবে চিহ্নিত রয়েছে। এছাড়াও আমরা দেখব আজমিরে 1192 সালে আড়াই দিনকা ঝোবরা, এবং যেটি সম্পূর্ণ হয়েছিল 1199 সালে। কিন্তু এই আড়াই দিনকা ঝোবরা যেটা মনে করা হচ্ছে যে একটি হিন্দু মন্দিরের উপাদান হিসাবে ব্যবহার করা হয়েছিল।
একইভাবে আমরা দেখছি ফখরি মুদাব্বির তার আদাব উল হারফ ওয়া সুজাত এবং হাসান নিজামি তাজুল মাসির যে গ্রন্থগুলিকে লেখা হচ্ছে সেগুলি কিন্তু তার দরবারে থেকে লেখা হলো এবং অনেকে তাকে উৎসর্গও করলো। আমরা দেখছি যে 4 নভেম্বর 1210 সাল 60 বছর বয়সের দিকে তিনি লাহোরে তার মৃত্যু হচ্ছে চৌগান খেলতে গিয়ে, যেটি সাধারণত একটি পরবর্তীকালে যেটি পোলো নামে পরিচিত রয়েছে, ঘোড়ার আসনে কাঠ থেকে তিনি আহত হয়ে মারা যাচ্ছেন। তিনি তার উত্তরসূরি সেভাবে কিন্তু নির্ধারণ করেননি, কারণ তার তিনজন কন্যা ছিলেন, বেশিরভাগ ঐতিহাসিক মেনে নিয়েছেন। কিন্তু আরাম শাহের বিষয়টা একটা তর্ক বিতর্কের সৃষ্টি করছে। অনেকে মনে করেন আরাম শাহ তার পুত্র, কিন্তু আরাম শাহ পুত্র ছিলেন না, এটা অনেকেই কিন্তু ঐতিহাসিক বলেছেন। তুর্কি অফিসাররা সেই সময় আরাম শাহকে নিযুক্ত করছেন। 8 মাস তিনি শাসন করলেন, কিন্তু শেষ পর্যন্ত ইলতুৎমিশ এই আরাম শাহকে পরাজিত করে তিনি দিল্লি সুলতান হয়েছেন। ইলতুৎমিশের সময়কাল থেকে দিল্লি সুলতানি একটি প্রকৃত প্রতিষ্ঠাতা এবং একজন প্রকৃত দক্ষ শাসক হিসাবে পেলেন। 1211 থেকে 1236 সাল পর্যন্ত তার কর্ম চলবে। আমরা দেখতে পাচ্ছি এই ইলতুৎমিশ তাজউদ্দিন ইলতুৎমিশের কন্যাকে বিবাহ করেছেন এবং আমরা যে দেখছি যে কিভাবে প্রভাব ছিল, যদি প্রভাবটা আমরা দেখার চেষ্টা করি এই কুতুবউদ্দিন আইবকের, তাহলে অবশ্যই দাস থেকে সুলতান হয়ে ওঠা বিষয়টা কিন্তু একটা সামাজিক গতিশীলতার প্রমাণ দিচ্ছে ইসলামী বিশ্বের জন্য। এবং একইভাবেই তিনি তার বিভিন্ন আধুনিক তাৎপর্য বজায় রেখেছেন। ইন্দো ইসলামিক সংস্কৃতির মিশ্রণ একটা প্রতীক তিনি কিন্তু ঘটিয়েছেন কুতুব মিনার স্থাপনার মধ্য দিয়ে। কিছু কিছু সমালোচনা তার জন্য থাকে, বিশেষ করে তার মন্দির ধ্বংসের বিষয়গুলো যথেষ্টভাবে তর্ক বিতর্ক বিষয়ে পরিণত হয়েছে। যদি আমরা কুতুবউদ্দিন আইবক সম্পর্কে কিছু প্রশ্নের সমাধান করি তাহলে দেখব কুতুবউদ্দিন আইবক কোন বংশের প্রতিষ্ঠাতা ছিলেন? উত্তর হবে মামলুক বংশ। কুতুবউদ্দিন আইবকের জন্মস্থান কোথায় ছিল? আমরা বললাম তুর্কস্তান। কুতুবউদ্দিন আইবকের নামের অর্থ কী? চাঁদের প্রভু, আই এবং বেগ। কুতুবউদ্দিন আইবক কার অধীনে প্রথমে দাস হিসাবে কাজ করেছেন? তার উত্তর হবে কি? মোহাম্মদ, অর্থাৎ প্রথমে ছিলেন ফখরুদ্দিন আব্দুল আজিজ কুকি বা কুফি, পরের দিকে তিনি মোহাম্মদ ঘুরির কাছে চলে আসছেন। কুতুবউদ্দিন আইবক কার সেনাপতি হিসাবে ভারতে আসছেন? এক্ষেত্রে আমাদের উত্তর হবে মোহাম্মদ ঘুরি। দ্বিতীয় তরাইনের যুদ্ধ কবে সংগঠিত হয়েছিল? 1192 সাল। পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় তরাইনের যুদ্ধে কুতুবউদ্দিন আইবক কাকে পরাজিত করছেন? এটি উত্তর হবে পৃথ্বীরাজ চৌহান। পরবর্তী প্রশ্ন, কুতুবউদ্দিন আইবক কবে দিল্লি জয় করছেন? উত্তর হবে কি, সাধারণত এখানে যেহেতু 92 নেই তাই 93 আছে, 93টাই আমরা ধরলাম।
চান্দোয়ার যুদ্ধে কুতুবউদ্দিন আইবক কাকে পরাজিত করছেন? উত্তর হবে এটি জয়চন্দ্রকে। কুতুবউদ্দিন আইবক কবে সুলতান হিসাবে সিংহাসন আরোহণ করছেন? উত্তর হবে 1206 সাল। যদি বলা হয় তিনি দাস থেকে মুক্তি পাওয়ার পর কত সাল, তাহলে হবে কি 1208 সাল। কুতুবউদ্দিন আইবকের রাজধানী কোথায় ছিল? লাহোর। ভুলেও কিন্তু দিল্লি করলে চলবে না। কুতুবউদ্দিন আইবকের মৃত্যু কীভাবে হয়েছিল? পোলো খেলার সময় ঘোড়া থেকে পড়ে গিয়ে। কুতুবউদ্দিন আইবকের কবে মৃত্যু হচ্ছে? উত্তর হবে 1210 সাল। কুতুবউদ্দিন আইবকের উত্তরসূরি কে ছিলেন? তাহলে আমি কি বলেছি? আমরা কিন্তু বললাম যে আরাম শাহ, তারপর কিন্তু ইলতুৎমিশ। তাহলে এক্ষেত্রে আমাদের উত্তর করতে হবে আরাম শাহ। কুতুব মিনারের নির্মাণ কে শুরু করছেন? কুতুবউদ্দিন আইবক শুরু করছেন, শেষ করছেন কে? ইলতুৎমিশ। কুতুব মিনারের নির্মাণ কবে শুরু হচ্ছে? এটি শুরু হয়েছিল 1199 সালের দিকে। আলাই দিন কা ঝোপড়া কোথায় অবস্থিত? আজমিরে। পরবর্তী প্রশ্ন, কুতুব মিনার কুতুবউদ্দিন আইবক কোন প্রশাসনিক ব্যবস্থা চালু করেছিলেন? তাহলে উত্তর হবে ইকতা। কুতুবউদ্দিন আইবকের ডাক নাম কি ছিল? লাখ বক্স, যিনি লাখ টাকা দান করছেন। কুতুবউদ্দিন আইবক কার কন্যাকে বিবাহ করেছিলেন? এটি উত্তর হবে কি তাজউদ্দিন ইলদুজ। কুতুবউদ্দিন আইবকের সময় কে বিহার ও বাংলা জয় করেছেন? আমি বললাম ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। কুতুবউদ্দিন আইবক কোন শহরে খোখরদেরকে দমন করছেন? লাহোরে। কুতুবউদ্দিন আইবকের শাসনকাল কত বছর স্থায়ী ছিল? 4 বছর। কোন ঐতিহাসিক গ্রন্থে কুতুবউদ্দিন আইবকের কথা উল্লেখ আছে? উত্তর হবে তাজুল মাসির। কুতুবউদ্দিন আইবক কোন বছর কালিঞ্জর জয় করেছেন? 1202 সাল। কুতুবউদ্দিন আইবক কোন রাজপুত রাজবংশের বিরুদ্ধে তিনি মাউন্ট আবুতে যুদ্ধ করছেন? উত্তর হবে কি চালুক্য। কুতুবউদ্দিন আইবকের শাসন কোন সাল পর্যন্ত চলে? উত্তর হবে 1210 সাল। এবং কুতুবউদ্দিন আইবককে কোন ধরনের শাসক হিসেবে পরিচিত দেওয়া হয়েছে? এক্ষেত্রে উত্তর হবে অবশ্যই উদার। কুতুবউদ্দিন আইবক কোন বিখ্যাত স্থাপত্যের নির্মাণ শুরু করেছিলেন? কুতুব মিনার। কুতুবউদ্দিন আইবকের মৃত্যুর পর তার স্থানে কে শাসন পরিচালনার দায়িত্ব পেয়েছিলেন? উত্তর হবে আরাম শাহ। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে এই একইভাবেই আমরা ইতিহাস সম্পর্কিত বিষয় তৈরি করব পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।